আজকে আমাদের রিভিশন হবে চ্যাপ্টার নাম্বার থার্টিন, ভেদ, তাই তো? ভেদ চ্যাপ্টারটা আমরা ক্লাস সেভেন এইটের সঙ্গে পরিচিত। সেভেন এইটেও আমাদের প্রায় ওই সরল সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক অঙ্কগুলো ছিল, হুম, কিন্তু একটু খালি প্যাটার্নটা কী আছে আলাদা আছে। এখানে ধ্রুবক নিয়ে করতে হবে, এখানে ডিরেক্টলি অঙ্ক করতে হতো, ঠিক আছে? তো প্রবলেম পাঁচের এক আর সাতের এক কী কী করবো আগে দেখে নিই। পাঁচের এক, তারপর সাতের এক, তারপর আট, নয়, দশ, এগারো, পনেরো, তেরো, চোদ্দো, আট লাগবে না, তেরো, চোদ্দো, পনেরো। আচ্ছা, পাঁচের এক শুরু করি। কি আছে দেখো ফাইভ পয়েন্ট ওয়ানে, এক্স ভ্যারিজ উইথ ওয়াই হলে x plus y varies with x minus y দেখা হয়। দেখো পাঁচের এক যদি ভালো করে করো তাহলে পাঁচের বাকিগুলো পারবে। হ্যাঁ, এক্স ভ্যারিজ উইথ ওয়াই আমরা লিখতে পারি এরকম x is equals to k y. মনে রাখবা যখনই ভ্যারিজ উইথ কে আমরা কি করব, সরাবো, তার পরিবর্তে কি নিয়ে আসবে একটা ভ্যারিজ উইথ সরালে একটা ইকুয়াল টু আসবে আর একটা কি আসবে, কে আসবে। তাহলে কে হলো কি, কে হলো অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এক্স এর ভ্যালু আমরা কি পেয়ে গেলাম, কে ইন্টু ওয়াই। কি প্রমাণ করতে বলেছে আমাকে? আমাকে প্রমাণ করতে বলা হয়েছে দেখাও যে x plus y varies with x minus y, তাই কি না? হ্যাঁ, আচ্ছা ধ্যান দিয়ে দেখবা, যদি আমি এরকম প্রমাণ করে দেই যে x plus y by x minus y equal to ধ্রুবক, ধরে নাও আমি এরকম একটা প্রমাণ করে দিলাম, দুটাকে ভাগ করলে কি পাবো, ধ্রুবক। তাহলে এই এক্স মাইনাস ওয়াইটা যদি ওপাশে নিয়ে যাই কি হবে, ইকুয়াল টু ধ্রুবক ইন্টু এক্স মাইনাস ওয়াই হবে। স্যার এখনই দেখলাম যদি ভ্যারিজ সরাই কি হবে, একটা ইকুয়াল টু আর ধ্রুবক আসবে। তাহলে ইকুয়াল টু আর ধ্রুবকটাকে যদি আমি সরাই দিই কি আনতে পারবো, তাহলে আমরা কি পেলাম, x plus y varies with x minus y. বুঝতে পারলাম? তাহলে আমরা আলটিমেট কি আনবো, দুটাকে ভাগ করে কি পাবো আমরা, ধ্রুবক। তাহলে স্যার ভাগ করি তো, x plus y by x minus y, মান বসাই, এক্স এর মান জানি আমরা কত, কে ওয়াই, তাই না? K y plus y by k y minus y. Sir কিছু কমন যাবে, কত, কি থাকবে? K plus one by K minus one. Y Y কাটলাম, দেখো ধ্রুবকের সঙ্গে ধ্রুবক যোগ করলাম, নতুন ধ্রুবক পাবো। ধ্রুবক থেকে ধ্রুবক বিয়োগ করলেও কি হবে? নতুন ধ্রুবক হবে। আর ধ্রুবক বাই ধ্রুবক মানেও নতুন ধ্রুবক। তাহলে নতুন ধ্রুবক আমরা কি লিখতে পারি? এই ভ্যালুটাকে ইকুয়াল টু দিয়ে কে টু বা কে ওয়ান। কে ওয়ান কি? তাহলে এই যে ইকুয়েশনটা নিয়েছিলাম আমরা, এই ভ্যালুটা কত পেয়ে গেলাম? কে ওয়ান। অতএব লিখবো এই ভ্যালুটা সমান সমান ধ্রুবক লিখতে পারো, কে ওয়ানও লিখতে পারো। বুঝতে পারছো কি বললাম? ধ্রুবকের জায়গায় কি লিখতে পারো? কে ওয়ান লিখতে পারো। তারপরে এই ইকুয়াল টু আর কে ওয়ান সরে গেলে কি চলে আসলো? ভ্যারিজ উইথ, এটা দিয়ে ব্র্যাকেটে প্রমাণিত লিখবা। বলো কে বুঝো নাই? বুঝতে পারছো? তাহলে X equal to K Y পরের গুলোতেও বসায় দিব। পাঁচের দুই, হ্যাঁ পাঁচের দুই একটু অন্য রকমের আছে, সমস্যা থাকলে বলবা, তাও করায় দেবো। তোমরা এখন করলা পাঁচের এক, আর কত বললা? সাতের এক করাই, সেভেন পয়েন্ট ওয়ান। দেখো কি আছে, A square plus B square varies with কি দেওয়া আছে? A B. A square plus B square varies with বলেছে এ বি। আর কি দেওয়া আছে? আর কি বলেছে? A plus B varies with A minus B দেখাও, দেখাতে বলেছে A plus B varies with A minus B. Sir এখান থেকে আমি এটাতে বুঝলাম যে আমি যদি দেখিয়ে দেই যে A plus B by A minus B ধ্রুবক, তাই কি না? তাহলে আমার কাজ হয়ে যাবে কি না? যদি আমি এই দুটোর ভাগফলকে ধ্রুবক দেখিয়ে দিই কাজ হয়ে যাবে। এ মাইনাস বি কে দিকে নিয়ে চলে যাব, সেম আগের মতোই A plus B equal to ধ্রুবক into A minus B equal to, আর ধ্রুবককে সরিয়ে দিয়ে কি কি নিয়ে আসবো? Varies with A minus B, প্রমাণিত। কিন্তু স্যার প্রমাণিত লিখে তো দিলাম, কিন্তু করলাম কোথায়, তাই না? আচ্ছা, A square plus B square varies with A plus বিকে আমরা কি লিখতে পারি? ইকুয়াল টু দিতে পারি, কে দিতে পারি, এ বি দিতে পারি। স্যার আমি ইকুয়াল টু দিয়ে টুও দিতে পারি ধ্রুবক হিসাবে, কেন পারবো বলো তো?
নিচে তো ফর্মুলা।
ফর্মুলায় পড়বে। কোন ফর্মুলা পড়বে? কি করে?
কি করে A plus B whole square formula পড়বে?
আগে টু এ বি কে নিচে নিয়ে যোগ।
যোগ ভাগ প্রক্রিয়া করব। তাহলে দেখি এবার আমি ডান দিকে কে এবি দিলাম, তো কে এবির পরিবর্তে আমি কি দিতে পারতাম? ইকুয়াল টু টু দিতে পারতাম, টু কে এ বি। না বুঝলে না স্যার? টুটাই বা কেন দিব? কেন? ফর্মুলা ফেলার জন্য। স্যার জেনে বুঝে আমরা এদিকে টু দিব, এদিকেও দিতে পারি, পারি। তো অঙ্কটাকে অনেকভাবেই সলভ করা সম্ভব, বুঝতে পারছো? তুমি ধরো একটা কাজ করলা, এইদিকে স্যার টু দিলে একটা দিলাম কি না, তাহলে এইদিকেও টু হবে, হলো। এই টু এবিকে নিচে নিয়ে আসবো, তাহলে কি হবে? বাই টু এবি হবে কি না? আর এই টুটাকে ওইদিকে নিয়ে গেলে কি হবে? কে বাই, এটা নতুন ধ্রুবক হয়ে গেল কে ওয়ান। বুঝতে পারছো কি বললাম? যতগুলা কে নতুন আসবে সবকটা পাশে লিখবা কে হলো অশূন্য, কে ওয়ান হলো অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এই ভ্যালুটা পেয়ে গেলাম কে ওয়ান। এবার দেখো লব বাই হর যোগ ভাগ প্রক্রিয়া অবলম্বন করে পাই। যোগ ভাগ প্রক্রিয়া কি বলে? লব যোগ হর বাই লব বিয়োগ হর। আচ্ছা কোনটা নিয়ে করবো? এটা নিয়ে করবো না এটা নিয়ে করবো? একটা নিলেই হবে। তা আগেরটাকেই রাখি আমরা, কে বাই টুকেই রাখি। তাহলে কে বাই টু করলে লব যোগ হর বাই লব বিয়োগ ধ্রুবক যোগ ধ্রুবক, নতুন ধ্রুবক বাই ধ্রুবক নতুন ধ্রুবক, তাহলে কি পাবো আমরা? কে ওয়ান নিলাম। উপরে কোনো ফর্মুলা পড়লো? কোন ফর্মুলা? আর নিচে আচ্ছা বাঁদিকে আমরা একবারে একটা কাজ করতে পারি না এবার, যে এ প্লাস বি আর এ মাইনাস বি দুটাকেই কি করে দিলাম? হোল স্কোয়ার করে দিয়ে কে ওয়ান, তারপরে A plus B by A minus B equal to root K one করা যাবে? রুট কে ওয়ান মানে কি? নতুন ধ্রুবক কি পেলাম? কে টু। যতগুলা ধ্রুবক আসবে পাশে লিখবে কে টু হলো অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এই যে ভ্যালুটা পেলাম দেখো তো, A plus B by A minus B, এটা ধ্রুবক পেয়ে গেলাম না? বাস এইটুকুই আমার কাজ ছিল, দুটাকে ভাগ করে ধ্রুবক দেখানো, বুঝতে পারছো? কিন্তু এইখানে আমরা কি করেছিলাম? মান বসাইছিলাম, কিন্তু এখানে মান বসাই নাই, কি করলাম? যোগ ভাগ প্রক্রিয়া। মনে রাখতে হবে কোনটাতে কোন প্রক্রিয়া অবলম্বন করবো, ঠিক আছে? সাতের এক যা আছে সাতের দুইও অলমোস্ট সেম আছে, ট্রাই করো, প্রবলেম হলে নেক্সট ডে বলবা। নাইন নাম্বার, তাই তো? বুঝবো এটা হয়েছে?
একজন পড়ো, নাইন নাম্বার কোশ্চেনটা কি আছে, রিয়া পড়ো।
গোলকের আয়তন গোলকের ব্যাসার্ধের ত্রিঘাতের সঙ্গে সরলভেদে আছে। ওয়ান পূর্ণ ওয়ান বাই টু কমা দুই এবং দুই পূর্ণ এক বাই দুই মিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট তিনটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট গোলক বানানো হলো। নতুন গোলকের ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করুন।
তিনটা গোলকের ব্যাস দেওয়া আছে, কত দেওয়া আছে? প্রথমের ব্যাস,
এক পূর্ণ এক বাই দুই।
ব্যাস বলেছে এক পূর্ণ এক বাই দুই, দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাবো। তারপর
দুই
দুই, দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ
দুই পূর্ণ এক বাই
দুই পূর্ণ এক বাই দুই, ভাগ করলাম দুই দিয়ে ব্যাসার্ধ।
দুই।
তিনটা গোলকের কি পেয়ে গেলাম? বড় গোলকের আয়তন বলছে ব্যাসার্ধের ত্রিঘাতের মানে কিউবের সঙ্গে সরল ভেদে, তাই তো আছে? আমি পড়তেছি, শুনবো একবার। লাস্টে বলা হয়েছে গোলকের আয়তন তার ব্যাসার্ধের ত্রিঘাতের সঙ্গে সরল ভেদে আছে, তিনটা গোলকের ব্যাস দেওয়া আছে এবং বলছে তিনটি নিরেট গোলককে, এটা একটা গোলক, তিনটা নিরেট গোলককে গলিয়ে একটা বড় গোলক তৈরি করা হলো। তাহলে তিনটা গোলকের মোট আয়তন যা হবে এই গোলকেরও মোট আয়তন তাই হবে না? আমরা আগের দিন করলাম না একটা অঙ্ক, লেসন নাম্বার টুয়েলভে কোশ্চেন নাম্বার আট আর লাস্টেরটা কত, চোদ্দ নম্বর কোশ্চেনটা। তাহলে আমরা এরকম লিখতে পারি, দেখো তো লিখে নাও। হ্যাঁ, ধরি তিনটি তিনটি ছোট গোলকের, ধরি তিনটি ছোট গোলকের ব্যাসার্ধ, যেমন করে দেওয়া আছে সেভাবে লিখো তো সুবিধা হবে। আর ওয়ান দিয়ে এক পূর্ণ একের দুই ভাগ দুই, ভাগটা আমি করে দিচ্ছি এখন। আর টু দিয়েও দুই ভাগ দুই, আর থ্রি দিয়েও হয়েছে সবার এইটা। হ্যাঁ, দুই এককে দুই যোগ এক তিন ভাগ দুই, এই ভাগটা নিচে দিয়ে দিলাম তিন ভাগ চার। আচ্ছা, একক দেওয়া আছে কিছু, মিটার সেন্টিমিটার কিছু কি মিটার, দুই ভাগ দুই করলে এক মিটার, দুই দুগুণ চার, চার যোগ এক পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই, তাহলে পাঁচ বাই চার মিটার। তিনটা গোলকের কি পেয়ে গেলাম? ব্যাসার্ধ। এই তিনটা গোলককে গলিয়ে একটা কি গোলক বানাবো? বড় গোলক। তো তিনটি গোলকের যা আয়তন হবে বড় গোলকেরও তাই আয়তন হবে। লেখো প্রশ্নানুযায়ী, প্রশ্নানুযায়ী একটি বড় গোলকের আয়তন সমান সমান একটি বড় গোলকের আয়তন সমান সমান তিনটি ছোট গোলকের আয়তন। তুমি ফোকাস দিয়েছিলে ওটা? একটি বড় গোলকের আয়তন সমান সমান তিনটি ছোট গোলকের আয়তন। যদি আমরা এরকম করে দিই, শুনবা যে এই ক্যাপিটাল ভি সমান সমান small V one plus V two plus V three, গন্ডগোল হয়ে যাবে না? কেন গন্ডগোল হবে? তাহলে গোলক চ্যাপ্টারের সূত্র দিয়ে হয়ে যাচ্ছে। এই চ্যাপ্টারের সূত্র কি বলে বলতে পারবা? এই চ্যাপ্টারের সূত্রকে আমরা কি করে ডিল করব? আচ্ছা ধরে নাও বড়, আর এই লাইনটা লেখা হয়েছিল প্রশ্ন অনুযায়ী লিখলা, তার উপরে জায়গা থাকলে লেখো তো বড় গোলকের ব্যাসার্ধ ক্যাপিটাল আর, তিনটে গোলকের ব্যাসার্ধ নিচে বা উপরে যে কোনো এক জায়গায় লেখো বড় গোলকের ব্যাসার্ধ ক্যাপিটাল আর। হয়েছে? আচ্ছা এবার দেখো দুটো পার্টে করবো, হ্যাঁ, একদিকে করবো বড় গোলক, একদিকে করবো ছোট গোলক। আমরা লাইনটা কি লিখলাম? প্রশ্ন অনুযায়ী একটি বড় গোলকের আয়তন সমান সমান একটি ছোট গোলকের আয়তন, কমা দিয়ে দাও। এবার এবার দেখো আমরা এমন লিখতে পারি যে বড় গোলকের আয়তন, লেখো বড় গোলকের বড় গোলকের আয়তন ব্র্যাকেটে ভি লিখবা, হ্যাঁ, V varies with R cube, দেওয়া আছে কি না? বড় গোলকের আয়তন ছোট গোলকের আয়তনের সঙ্গে বা তার ব্যাসার্ধের সঙ্গে কিসে আছে? ঘাতের ত্রিঘাতের সঙ্গে সরল ভেদে। তাহলে V varies with R cube লিখতে পারি, হ্যাঁ কি না? তাহলে ভি ইকুয়াল টু কি লেখা যায়? কে আর কিউব। কে কি? অশূন্য ভেদ ধ্রুবক। শেষ। এই লাইনটা করলাম বড় গোলকের জন্য, বুঝলাম? রইল কে? ছোট গোলক।
লেখো, ছোট গোলক তিনটির আয়তন, ছোট গোলক তিনটির আয়তন যথাক্রমে, ছোট গোলক তিনটির আয়তন যথাক্রমে হয়েছে, লিখেছো? এবার লেখো, যথাক্রমে লিখেছি যখন, তাহলে ভি ওয়ান লেখো, V one varies with small r cube comma V two varies with small r cube, প্রথমেরটা small r one small r two comma V three varies with small r থ্রির কিউব। তাহলে ভি ওয়ান ইকুয়াল টু কী পাবো আমরা? K R one cube, V two equal to K R two cube, R V three is equals to K R থ্রির কিউব। তিনটা পেলাম, একটা ভি ওয়ান ছোট গোলক, ভি টু ছোট গোলক, ভি থ্রি ছোট গোলক, আর এখানে একটা বড় গোলক। বলো কি অসুবিধা? এই তিনটা গোলককে গলিয়ে একটা কি বানাবো? তাহলে হেডলাইনে লেখা হয়েছিল প্রশ্ন অনুযায়ী দিয়ে তিনটি গোলকের আয়তন বড় গোলকের আয়তনের সমান। তাহলে এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে বড়টা পাবো কি না? তাহলে আমরা এমন লিখতে পারি, দেখো তো, ক্যাপিটাল ভি সমান সমান small V one plus small V two plus small V three লিখতে পারি। বড় গোলক সমান সমান তিনটা ছোট গোলকের আয়তন, পারবো? আচ্ছা, ক্যাপিটাল ভি এর জায়গায় কি লিখতে পারি? কে ক্যাপিটাল আর কিউব, আর ভি ওয়ানের জায়গায় কে কত? Small r one cube. V টুর জায়গায় ভি টুর জায়গায় কি লিখতে পারি? কে আর টু কিউব, আর ভি থ্রি কত কমন যাবে? তাহলে কি থাকলো? R one cube plus R two cube plus R three cube. উপরে কি থাকলো? কে কে কি হবে? আর কিউব। মানগুলি বলো কত আছে? আর ওয়ান কত? থ্রি বাই ফোরের হোল কিউব, তাহলে থ্রি কিউব দিলাম, ফোরের কিউবে দিলাম, তারপরে ওয়ান কিউব, তারপরে ফাইভ বাই ফোরের হোল কিউব।
তিনের কিউব করলে সাতাশ, চারের কিউব করলে চৌষট্টি, এক যোগ একশো পঁচিশ বাই চৌষট্টি, সব কটা লসাগু চৌষট্টি তো হবে নাকি? সিক্সটি ফোর ওয়ান আর সিক্সটি ফোরের এলসিএম করলে সিক্সটি ফোরই হবে, আর উপরে যোগ করে তাহলে টোয়েন্টি সেভেন প্লাস চৌষট্টি এককে চৌষট্টি প্লাস একশো পঁচিশ কত হয়? দুশো ষোলো বাই চৌষট্টি। তাহলে আর কিউব পেয়ে গেলাম আমরা, এদিকে করে দিচ্ছি, R cube is equal to দুশো ষোলো বাই চৌষট্টি। তাহলে R equal to root cube six into six into six by four into four into four. তাহলে আর কত পাচ্ছি? সিক্স বাই ফোর, কাটাকুটি করো দুই দিয়ে। আচ্ছা আর কত পেলাম? থ্রি বাই টু। আর মানে কি? আর মানে কি ধরছিলাম? ব্যাসার্ধ। চাইছে কি? ব্যাস। তাহলে ব্যাসার্ধ থেকে ব্যাস বের করতে হলে দুই দিয়ে কি করি? তাহলে দুই দিয়ে এদিকে গুণ করে দিলাম, দুই দিকে ডান দিকেও গুণ করে দিলাম, কত পেয়ে গেলাম? থ্রি। অতএব টু আর মানে ব্যাস থ্রি পেয়ে গেলাম। বলো কে বুঝো নাই? বুঝলাম? বড় গোলকটির ব্যাস তিন মিটার, তাই তো? লিখে লিখে করবাই হবে, টাইম নিয়ে করবা, চেষ্টা করবা ভুল যাতে না হয়। একবার ভুল হয়ে গেলে এক্সাম হলে কিন্তু ওটা মিলাতে অনেক টাইম লেগে যাবে। নয়, দশ, দশ নম্বরটাও একটু ট্রিকি আছে, করে দিচ্ছি দেখো। যাও, কটা টিউশন? বসো, আমিও যাবো, একসঙ্গে চলে যাবে। কোশ্চেন নাম্বার টেন কি আছে দেখো, ওয়াই দুটি চলের সমষ্টির সঙ্গে সমান আছে কি না? হ্যাঁ, কোশ্চেন নাম্বার টেন, ওয়াই দুটি চলের সমষ্টির সমান, যার একটি চল এক্স এর সঙ্গে সরল ভেদে। তার মানে এরকম আছে দেখো, ওয়াই দুটা চল, একটা এ নিলাম আর একটা বি, এই দুটার সমষ্টির কি বললো?
সমান। খেয়াল করো, ওয়াই দুটি চলের সমষ্টির সমান, যার একটি বলছে এক্স চলের সঙ্গে সরল ভেদে, অর্থাৎ এ যে আছে না, এই এ এক্স এর সঙ্গে কোন সম্পর্কে আছে, এবং অন্যটি এক্স চলের সঙ্গে ব্যস্ত ভেদে আছে, অর্থাৎ বি চলটাকে কি লিখতে পারি আমরা, বি চলটা এক্স এর সঙ্গে, একটা বলছে এক্স এর সঙ্গে সরল ভেদে আর একটা, এখান থেকে আমরা এ ইকুয়াল টু কি লিখতে পারি, কে ইন্টু এক্স, আর এখান থেকে বি ইকুয়াল টু কি লিখতে পারি, বাই এক্স লিখতে পারি কি না, এটা কে ওয়ান এটা কে টু। বলো কি সমস্যা, এটুকু বুঝলাম। আর কি দেওয়া আছে দেখো, ভ্যালু দেওয়া আছে এক্স ওয়ান হলে ওয়াই কত, minus one, X one Y minus one. যেটা করাচ্ছি ওদিকে ধ্যান দাও, এক্স যদি থ্রি হয় ওয়াই তবে ফাইভ, এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো, তাই তো নাকি কোশ্চেনে? এবার ধ্যান দিয়ে দেখবা, এক্স এর মান যদি ওয়ান নেই তাহলে ওয়াই কত নিব, মন দিয়ে শুনবা, এক্স এর ভ্যালু যদি আমরা ওয়ান নেই ওয়াই কত নিব, আচ্ছা ওয়াই ইকুয়াল টু আমি কি লিখতে পারি, এ প্লাস বি, এর জায়গায় কি লিখবো আর বি এর জায়গায়, এই যে ইকুয়েশনটা লিখলাম এইখানে আমরা মান বসাবো, এটাকে দুই ভাগ করলাম, প্রথমে এক্স ইকুয়াল টু কত বসাবো ওয়ান, আর ওয়াই ইকুয়াল টু কত বসাবো, আচ্ছা আর একবার বসাবো, X equal to Y equal to, বলো কে বুঝো নাই, মাইনাস ওয়ান বসাই, K one into one plus K two by one. তাহলে আমরা পাচ্ছি কি Dipshikha, K one plus K two equal to minus one পাবো, পাবো কত নম্বর সমীকরণ দুই, এটা কত ছিল এক। আবার এখানে বসাচ্ছি ওয়াই এর value five, K one, X এর value three plus K two by three, লসাগু করো তিন তিরিককে nine K one plus K two equal to five, তিন পাঁচা তাহলে nine K one plus K two equal to পনেরো। কত নম্বর সমীকরণ তিন। দুই এবং তিন নম্বর সমীকরণকে কি করব, দুই নম্বর তিন নম্বর সমীকরণকে কি করব? অপনয়ন, পরিবর্তিত, তুলনামূলক, বজ্রগুণ, চারটা না, যে কোনো কার মান বের করবো? কে ওয়ান আর, তারপর ওই মানটাকে কোথায় বসাই দিব? এই সমীকরণটাতে। এটাকে এক নম্বর লিখে দিচ্ছি, হ্যাঁ। তারপরে ওটাকে আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে দেব, তাহলে আমরা কি পেয়ে যাবো? ওয়াই আর এক্স এর মধ্যে একটা সম্পর্ক। পারবো? পারবো না অপনয়ন করতে? বাড়িতে করবো তাহলে।